উত্তম আচরণ করতে হবে কার সাথে? তো এটার একটা আয়াতের মধ্যে নয় জনের কথা বলছে। এর মধ্যে প্রথম হলো পিতামাতা। এর মধ্যে একজন আছে এরকম, মানে আমি সংক্ষেপের জন্য বলতেছি, অসাহিবে বিল জাম্ব। আল্লাহ তাআলা বলছে তোমাদের ক্ষণিকের সঙ্গী, এই পার্শ্ব সঙ্গী মানে যে পাশে বসছে দাঁড়াইছে ক্ষণিকের জন্য, এক মিনিট, দুই মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট, এখান থেকে পাঁচ টাকার অটো ভাড়া, এই কদ্দুর উনি আমার সাথে, এখান থেকে দুই টাকার অটো ভাড়া, এই এই একটু জায়গা উনি আমার পাশে বসছে, এই তাহলে উনি আমার ক্ষণিকের সঙ্গী, মানে কিছুক্ষণের কি সঙ্গী। তো কোরআনে আল্লাহ বলছে এই ক্ষণিকের সঙ্গী, কিছুক্ষণের সঙ্গী, তার সাথে উত্তম আচরণ করে। অসাহিবে বিল জামব, কিছুক্ষণের সঙ্গী হোক, পাঁচ টাকার অটো ভাড়া, দুই মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের রাস্তা, এটুকুও ইসলাম নজর রাখছে যে এই ক্ষণিকের সঙ্গীর সাথেও উত্তম আচরণ করে। তাহলে আধা ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট পরে প্রত্যেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তো কিছুক্ষণের এই সঙ্গী, এর সাথে উত্তম আচরণ করা ইসলামের শিক্ষা, ইসলামের শিক্ষা। ইসলাম এদিকেও নজর রাখছে যে কিছুক্ষণের সঙ্গীর প্রতিও উত্তম ব্যবহার করা। এজন্য সব সময় দুনিয়াতে মনে রাখবেন, অপরের জন্য জায়গা ছেড়ে দিলে কোনো লস নেই, দুনিয়া পুরাটাই ছেড়ে দেওয়ারই জায়গা। এই জন্য এই সম্পত্তিও বাড়ি ঘরে অনেকখানে এ একটু আধটু ছেড়ে দিলে কিচ্ছু হয় না, বরং এটা হৃদয়ের বড়ত্ব, বিশালতার প্রমাণ। এই সংকীর্ণতা অনেকের মধ্যে আছে। এক বিগত রাস্তা ছেড়ে দিলে আপন ভাই, আপন স্বাস্থ্য ভাই, আপন চাচা, আপন ভাই রাস্তা হয়ে যায় না, দিত না, দিতেন না, না দিতাম না, দিতেন না, দিতাম না, কি লেগে দিতেন? দিতাম না কইছি এই জন্য দিতাম না, দিত না। এই গাছটা কাইটা দিলে ওনার বাড়ি ঢুকা যায় না, দিত, কাটত না। এরকম অসংখ্য মানুষ আছে, অসভ্য মানুষ, বদ আখলাক। ওই আপনার তিরিশ মাইল দূরে আরেক গ্রামে গিয়া কোনোখানে পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকা দিয়া দান করিয়া স্লোগান নিয়ে আয় করছে, বিশাল স্লোগান, জনাব অমুক তিরিশ হাজার। সবাই বলছে মার হাবা, মার মার, আরে মা।
ওইখান থেকে মার হাবা নিয়ে আইসা পড়ছে, অথচ আপনজন তারে পাঁচশো টাকা চাইছে, নাই দিতাম, অথচ ভাতিজা, অথচ আপনজন। এটা অনেক বড় সংকীর্ণ। এই জন্য বললাম আর কি, কথার প্রসঙ্গে, ছেড়ে দিলে দুনিয়া ছেড়ে দেওয়ারই যায়, এজন্য কাউকে একটু জায়গা ছেড়ে দিলে কিচ্ছু হবে না, এতে কেউ ঠকে না, বরং আল্লাহ বলছে আমি তোমার দিল বড় করে দেব, আমি তোমাকে উত্তম বিনিময় দেব। এর বিপরীতে দেখেন হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কারো এক বিগত সম্পত্তি অন্যায়ভাবে জুলুম করে গ্রহণ করে, এক বিগত মাত্র, শিবরাম মিনাল আরদ, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, শিবরুন অর্থ হলো এক বিগত, এক বিগত সম্পদ যদি কেউ কারো জুলুম করে নিয়ে নেয়, আল্লাহর কসম নবীজি বলেন, কেয়ামতের দিন ওই নাফরমানের ঘাড়ে সাত তবক জমিনের মাটি তুলে দেওয়া হবে। তাব্বাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। যা, মাটি তো দরকার তোর, জমিন নে, পুরা পুরা সাত তবক জমিন তোর কাঁধে দিয়া দিলাম, এবার এটা নিয়ে হাঁট হাসরের ময়দানে। তো এই সময় এই জমি দিয়া করবে কি? এজন্য দুইটাই বলি, কোনোভাবে নিজের সন্তান নিজের পরিবারের জন্য জুলুম করে এই এক বিগত সম্পত্তি কেন নিলেন? আপনি ছাড়াও, এটুকু ছাড়াও এরা বাইচা যাইত, এদের জীবন পার হয়ে যাইত, কিন্তু এইটুকু দিয়ে তাদের অন্যায় করে জুলুম করে, হয়তো ওই লোক দুর্বল, মামলার জোর নাই, ক্ষমতার জোর নাই, বুদ্ধিশুদ্ধি কম, বুঝতে পারছেন আর কি, আপনি চালাকি করে একেবারে কাগজ কলম দেখাইয়াই নিছেন, কিন্তু আপনার দিল জানে মিথ্যা। তাহলে পৃথিবীবাসী না বুঝলে কি হবে? আর শাজিমের মালিক তিনি তো বুঝছেন, তিনি তো জানেন, আল্লাহ তো জানেন, তিনি তো হাসরের ময়দানে বুঝাই দিবেন, শোনাই দিবেন, প্রকাশ করে দিবেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়াউমা তুবলা সারাইর, কেয়ামতের দিন তোমাদের গোপন বিষয়গুলোও খুলে দেওয়া হবে। এমনকি তাফসীরের মধ্যে আছে, মানুষের অন্তরের জল্পনা কল্পনাগুলোও কেয়ামতের দিন প্রকাশিত হবে। আমি আপনি কি ভাবছিলাম, সেই ভাবনাগুলো পর্যন্ত হাসরের ময়দানে উন্মোচিত হবে। এই জন্য প্রিয় ভাই, প্রিয় বাপ, ওই জায়গার কথা বলার জন্য এটা বললাম আর কি। কোনোভাবে জমিন এমনি ছেড়ে দিতে হবে, দুনিয়া এমনি ছেড়ে দেওয়ার জায়গা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। অতএব এটা এমনিতেই ছেড়ে দিতে হবে। ভাইয়া, এই মোবাইল নিয়ে ব্যস্ত হইলে হাতে কিছু বুঝতেন না আর কি, এমনি সদবদরই করবেন, বুঝেন নাই? হায়াত এভাবেই রাত শেষ হবে, এভাবেই জিন্দিগি শেষ হবে, কোনো কাজ হবে না আর কি জীবনে। এজন্য মোবাইল হাতে ধরে রেকর্ড করেন, এটা নিয়ে অস্থির হয়ে এমনি শুনেন, এমনি এমনিতে অনেক রাত হয়ে গেছে, এমনি শুনেন, চোখের দিকে তাকায় শুনলে বরকত হয়, নজরের সাংঘাতিক বরকত, নজরের সাংঘাতিক বরকত। আমার নজর বলছি না, মানে যে কোনো আলেমে দ্বীনের নজরে, আল্লাহওয়ালার নজরে মানুষের জিন্দিগি বদলে। আমাদের বুজুর্গানে দ্বীন যুগ যুগ ধরে এটা বলছে যে লম্বা বক্তৃতা, বই পড়ে গবেষণা করে কিছু হয় না, উল্লেখযোগ্য দিন হয়, নিজের মধ্যে আমল নসিব হয়, বুজুর্গ কি নজর সে পায়। আল্লাহর কোন প্রিয় বান্দার সংস্পর্শ, সান্নিধ্য, সাহচর্য, এর বরকতে নিজের আমল নসিব। এমনিতে তো জানা মালুমাত এটা সবারই আছে, মানে মৌলিক কিছু বিষয় আপনারা আমরা সবাই জানি। আমি বক্তা যদি একবার চাঁদের দেশের থেকেও আসে, তো উনি কি আর নামাজ ছয় ওয়াক্ত বানাইতে পারবো না? তো আর বক্তা বলটাই লাভ কি, বুঝেন নাই কথাটা? উনি তো আর একটা সেজদা বাড়াই দিতে পারতো না, তো আল্লাহ। তো এই মৌলিক কিছু জিনিস আমরা সবাই জানি, তাইলে ওয়াজ কি দরকার, ওলামায়ে কেরামের কথা কি দরকার? এই ওলামায়ে কেরামের সাথে আসা যাওয়া, ওনাদের এই কথা শোনা, ওনাদের সাথে বারবার বসা চলাফেরার দ্বারা আমল নসিব হয়। আমল ওই জানাটা বাস্তবে কি হয়, নসিব হয়।
এইটার জন্য নজর জরুরি, সোহবত জরুরি, সান্নিধ্য জরুরি। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নবীজিকে স্মরণ করে উনি লিখছিলেন, লম্বা শের আছে, এর মধ্যে দুইটা লাইন এরকম আছে যে তিনি নবীজিকে বলছেন, জু না থে খুদ রাহ পর औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। উনি বলছেন, হে নবী, আপনি করলেনটা কি? মাত্র তেইশ বছরে যেই মানুষগুলো ইতিপূর্বে পথ চিনত না, আল্লাহ চিনত না, আখেরাত চিনত না, সেজদা চিনত না, বন্দিগি চিনত না, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া হত্যা লুণ্ঠন ধর্ষণ খুন খারাপি, এই ছিল যাদের চব্বিশ ঘন্টার জিন্দিগি, যারা ছিল পথ হারা। আজকে আপনার পবিত্র ছোঁয়ায়, স্পর্শে, সান্নিধ্যে সেই লোকগুলো আজকে লক্ষ মানুষকে পথ দেখায়। জু না থে খুদ রাহ পর, যে নিজেই ছিল না কিসের উপরে, রাস্তার উপরে, যে নিজেই পথ চিনত না, এ তো সেই উমর যে নিজেই ছিল বেঈমান শিরিক, যে নিজেই ছিল পথহারা, কিন্তু সময়ের ব্যবধানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ছোঁয়ায় সেই তিনি হয়ে গেছেন পরবর্তীতে আদা জাহানের বাদশাহ। আজ আজ তারা পথ দেখায়, আখেরাতের পথ দেখায়, জান্নাতের পথ দেখায়। তো উনি এটা বলছে, এরপরে দ্বিতীয় লাইনে উনি এটাই বলছে যে কিয়া নাজার থি, কি ছিল আপনার চোখের দৃষ্টি, কি সেই চোখের পাওয়ার, যে চোখের দৃষ্টির বরকতে আপনি যেন আপনার এক একজন সাহাবীকে ঈসা নবীর মতো যোগ্যতা সম্পূর্ণ বানায় দিছেন। মানে কি? মানে হলো ঈসা নবী যেমন ছুঁয়ে দিলে কুষ্ঠ রোগী, জন্মান্ধ রোগী, অসুস্থ রোগী আল্লাহর কুদরতে ভালো হয়ে যেত, আপনার সাহাবীরাও ছুঁয়ে দিলে, নজর বুলায় দিলে চল্লিশ বছরের ষাট বছরের বেঈমান মুশরিক আলোর পথ পেয়ে আল্লাহকে পেয়ে যেত। এই নজর, চোখের বরকত, চোখের বরকত। এই জন্য ওলামায়ে কেরামের বেশি থেকে বেশি কাছে বসা, সান্নিধ্যে বসা, শোনা, ওনাদের দিকে তাকায়া থাকা, শুনতে থাকা, এটার বরকত বেশি, এটার বরকত। এক লক্ষ এক লক্ষ মোবাইলে ওয়াজ শোনার চাইতে সরাসরির বরকত বেশি, নজরের বরকত বেশি। এই জন্য দয়া করে প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনলে ভালো। আজকে যেহেতু রাত হয়েছে, এখন পুরো মনোযোগ আসবে না আপনাদের, অন্য সময় ভালো হয়ে যাবে, ঠিক মতো শুনবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। দুই কথা বলা হইল। এক কথা হইল, অপরের জন্য যদি জমিন, দুনিয়া, সম্পদ ছেড়ে দেন তেমন অসুবিধা নাই, ছেড়ে দিলেই ভালো। ছেড়ে দেওয়ার মধ্যেই হৃদয়ের কি উদারতা, বিশালতা। আর অন্যায়ভাবে জুলুম করে কারো এক বিন্দু দখল করা, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের দিন সাতবক জমিনের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। আল্লাহ আমাদেরকে এমন জঘন্য পাপ থেকে হেফাজত করেন। আপনজনকে দিলে ভালো, আপনজনকে দিলে ভালো। অনেকেই আমাদের মধ্যে এটা গাফলতি, অন্য মানুষকে কিছু দান দক্ষিণা করে, আপনজনকে দিতে কার্পণ্য না, তারে দিতাম না, অথচ সে ভাতিজা, অথচ সে ছোট ভাই, অথচ সে ফুফু, অথচ সে চাচাতো ভাই। আপনজনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজকের দিনে চারটা দিরহাম আল্লাহর রাস্তায় দান করছি, একটা একজন বিধবা নারীকে দিয়েছি, একটা একজন এতিমকে দিয়েছি, একটা একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় যুদ্ধে যাচ্ছে তাকে দিছি, আর একটা দিরহাম আমার একজন আপন আত্মীয়কে দিছি। ওই সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই চারটা দিরহামের মধ্যে সর্বোত্তম কোনটা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেটা তোমার আপন আত্মীয়কে দিয়েছ সেটা সর্বোত্তম। এটা হাদিস। আর রাহিমু মুশতাক্কুম মিনার রহমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এই আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা, এটা রহমান আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ঠিক রাখা। যে আত্মীয়র সম্পর্ক বজায় রাখে সে রহমানের সাথে সম্পর্ক বজায় রাখে। যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে রহমান আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে। সাংঘাতিক কথা, সাংঘাতিক কথা। কোরআনুল কারীমে আছে আল্লাহ তাআলার স্পেশাল ছয়টা ওয়াজ আছে, যেটা শুধু স্বয়ং আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ ওয়াজ করলাম। মানে কার ওয়াজ? আল্লাহর ওয়াজ। আপনারা জুমার নামাজের দিন যারা খুতবা মনোযোগ দিয়ে শোনেন দেখবেন দ্বিতীয় খুতবাতে লাস্টের দিকে, শেষ দিকে আইসা ইমাম সাহেব একটা আয়াত পড়ে, খতিবরা প্রায় অধিকাংশ খতিব এই আয়াতটা তখন পড়ে, ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, এই কথা বলে এরপর একটা আয়াত পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এরপরে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন কয়, অথবা ওয়ালা যিকরুল্লাহি তাআলা আ'লা ওয়া আওলা ওয়া আ'আজ্জু ওয়া আজাল্লু ওয়া আতাম্মু ওয়া আহাম্মু ওয়া আকবার। এটা কইতে কইতে নাম তো মুসল্লিরা সেরা ওরে বুঝে যে শেষ হইছে, মানে এখন কি হবে, একামত হবে। তাহলে এই শেষ যে আয়াতটা পড়ে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, সূরা নাহল, এই সূরার একটা আয়াত, নব্বই নম্বর আয়াত। এই আয়াত হলো আল্লাহ তাআলার ওয়াজ। আল্লাহ নিজে বলছেন ইয়াইজুকুম, আল্লাহ ওয়াজ করছেন। এই জন্য মানে বক্তারা বুঝায় এটা, জুমার খুতবার হুজুররা এটা বুঝায় যে ভাই সাহেব যাই বলছি না বলছি, শেষ কথা হলো আল্লাহর ওয়াজ যেটা, এটা সর্বশ্রেষ্ঠ ওয়াজ। এই জন্য এইটা বলে কি শেষ করে, কথা শেষ করে। তো এখানে আল্লাহ তাআলা ছয়টা কথা বলছে। আল্লাহ বলছে বান্দা, আমি তোমাদেরকে তিনটি আদেশ করলাম, তিনটি নিষেধ করলাম, ইয়া'মুরু আর ওয়ায়ানহা। তো তিনটি আদেশ, এই তিনটি আদেশের মধ্যে এক নাম্বার হলো বিল আদল, সব কিছুতে সমতা, সব কিছুতে ইনসাফ করা, এটার আদেশ করলাম। ওয়াল ইহসান, অপরের প্রতি দয়া, এটার আদেশ করলাম। আর তিন নম্বরে আলাদাভাবে আল্লাহ বললেন ওয়া ইতাই যিল কুরবা, নিকট আত্মীয় নিকট স্বজনকে দান করা। আল্লাহ বলেন এটা আমার স্পেশাল ওয়াজ, যে তুমি তোমার নিকটজনকে আপনজনকে দাও। তাহলে বুঝলেন আমার এই কথাটা বলার জন্য বলছি। তাহলে এই প্রসঙ্গটা যদিও আমার আলোচনার প্রসঙ্গ ছিল না, কিন্তু সবই আল্লাহর কথা, এই জন্য এটা বললাম। আপনজন, আপন চাচা, মামা, ফুফা, খালা, চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, আপন ভাই, আপন ভাতিজা, এদের সাথে সম্পর্ক বজায় রাখা, এদের সাথে উত্তম আচরণ করতে চেষ্টা করা সর্বাত্মক, এটা কঠিন হইলেও উচিত এবং এর মধ্যে সর্বোচ্চ নেকি নিহিত আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
সম্মানিত হাজিরিন, আর একটা কথা, কোরআনুল কারীমের একটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি, সূরা মায়েদা, কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, ছয় নম্বর পারা, এই সূরা মায়েদা সাতাশ নম্বর আয়াত। এই আয়াতটাকে সামনে নিয়ে সামান্য আর কয়েকটা কথা আপনাদের সামনে আরজ করতে চাই। আমার ওই কথা থেকে আমি একটু সরে গেছি, এই কথাটাকে শেষ করি। তা আমি একটা কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তের এই সময়ে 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 আল্লাহর হুকুম পরিবর্তন করছেন। বুঝছেন নি কথাটা? তো এই আল্লাহর হুকুম পরিবর্তন করা, এটারে আরবিতে কোরআনের ভাষায় বলেন নাসখ। নাসখ, নুন সিন খা, মানে মানসুখ করছে আল্লাহ, মানে আগের হুকুম রহিত করছে, নতুন হুকুম দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এরকম অনেক হাদিসে আছে, প্রথমে একরকম হুকুম দিছে, কিছুদিন পরে আল্লাহর হুকুমে আবার নতুন হুকুম দিছে। যেমন প্রথম নবীজি কবর জিয়ারত করতে নিষেধ করছে, কিছুদিন পরে আবার আল্লাহর আদেশে কবর জিয়ারত করতে আদেশ করছে। এটা হাদিসে স্পষ্ট আছে। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফালআনা যুরুহা। নবীজি বলছেন, আমি তোমাদেরকে প্রথমত কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আল্লাহর আদেশে, এখন অনুমতি দিলাম, তোমরা জিয়ারত করো।